পশ্চিমবাংলায় অনেক বন্ধু বান্ধব এমন সব কথা বলেন যে কথার সঙ্গে আমার খুব মানে হাসি পাওয়া ছাড়া আমার কিছু বলার থাকে না। এবার হাস্যকর তো খানিকটা নিশ্চিত, তার কারণ হচ্ছে যে এটা আমি আগেও বলেছি আর কি, যে এই যে আমাদের মুশকিল হচ্ছে এখন আমাদের যারা সরকারে আছেন, আমাদের কেন্দ্রীয় যে সরকারে যারা আছেন, তাদের মূল চালিকা শক্তি হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বলা যেতে পারে যে র্যাডিক্যাল হিন্দুত্বর যে এজেন্ডা, সেটা আরএসএস কিন্তু যবে জন্ম নিয়েছিল 1925 সালে, সেই 1925 সাল থেকে কিন্তু তারা এই জিনিসটা করছে। এবং তাদের কাছে একটা, তারা এটা কেন করে, তারা ধরুন শুধু মুসলিম না, ধরুন খ্রিস্টান বা অন্যান্য সংখ্যালঘুকে তাদের একটা মানে এজেন্ডা আছে বা থিওরি আছে। সেই থিওরিতে তারা মনে করেন যে যারাই ভারতে থাকেন তারা একটা নির্দিষ্ট সংস্কৃতির মধ্যে থাকেন এবং সেটাকেই তারা হিন্দু সংস্কৃতি বলেন। দেখুন, আমরাও যখন লেখালেখি করি, আমরা যখন ফিল্ম করি, আমরা যখন সভা করি, সেমিনার করি, আমাদের মূল কন্ট্রাডিকশানটা কিন্তু আজকেও ভারতীয় রাজনীতির একটা গুরুত্বপূর্ণ কন্ট্রাডিকশান কিন্তু একটা হচ্ছে বহুত্ববাদী যে সমাজ, আমাদের দেশটা, এটা তো আমার বলার কথা না, আপনারা ইতিহাসের যে কোনো পাঠক যদি দেখেন বা জানেন, সেটা হচ্ছে ভারতেও একথা যদি সাবকন্টিনেন্টের কথা বলেন বা আজকের ভারতকেও যদি দেখেন, তার 5 কিলোমিটার অন্তর ভাষা পাল্টে যায়, পোশাক পাল্টে যায়, তাদের ধর্ম পাল্টে যায় অনেক সময় কখনো কখনো, এবং অনেকেই পাল্টে যে যাচ্ছে তার মধ্যেও কিন্তু কোথাও একটা ঐক্যের জায়গা থাকে আর কি। এই যে বৈচিত্র্যের মধ্যে ধরুন ঐক্য, যেটা আমরা বহুবার বলার চেষ্টা করি, এইটা কিন্তু কোনো জোর করে চাপিয়ে দেওয়ার ব্যাপার না। আপনি যে কোনো ইতিহাস, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম, তা আপনি যদি পড়েন বা আপনি যদি খোলা চোখে তাকান, তা এখানে কিন্তু সত্যি একটা বহুত্ববাদী সমাজ ব্যবস্থা আজকেও আছে। অনেক চেষ্টা করেও কিন্তু সেটা আমাদের দেশের এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু ভাঙতে পারেননি। আমাদের লড়াইটা, যারা আমরা ধরুন এই ধরনের লেখালেখি করছি, এই ধরনের সিনেমা করছি, এই ধরনের কথা বলছি, তাদের জায়গাটা কিন্তু পরিষ্কার এইটা যে আপনি যদি শুধু শব্দটা যদি মুসলমান নাও বলেন, আপনি যদি খুব মানবিক জায়গা থেকে বলেন, তাহলে ধর্মের কারণে তো সে গরু খাবে কি খাবে না সেটা তো আমি সিদ্ধান্ত নিতে পারি না, তার জন্য তো তাকে আমি আঘাত করতে পারি না। অ্যাট the same time আমি এখানে বসে আছি, যদি আমি কি খাবো সেটা আপনি নির্ধারণ করেন, আমার তো সেখানেও প্রশ্নটা উঠবে, তাই না? ফলে এইটা ঠিকই যে একটা কথাই আছে এবং সেটাও আমাদের শাস্ত্রে আছে, আপনি আচরে ধর্ম পরকে শেখাও। আপনি যদি আমাদের এত ধর্মীয় কথাবার্তা হয়, এখন দেখুন আমাদের রামকৃষ্ণ দেবের যিনি সহধর্মিণী ছিলেন, মা সারদা বলতেন যদি তুমি মানে মানে নিজে ভালো হতে চাও তাহলে তুমি কিন্তু অন্যের ত্রুটি তুমি দেখো না আর কি। ফলে আমাদের মনে হয় যে ডেফিনেটলি আমাদের কিছু গলদ আছে, যে গলদটা আমরা অন্যর দিকে বেশি আঙুল তুলছি, না তুলে যদি আমরা নিজেদের গলদগুলো কী, ত্রুটিগুলো কী, এইটা নিয়ে যদি আমরা খোলা মনে আলোচনা করতে পারতাম, তাহলে দেখতেন অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত। আগে অন্তরায়টা বলি। অন্তরায়টা আমার কাছে সবসময় মনে হয়, যেটা আমি বহুবার সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমরা খুব দুর্ভাগ্যজনক আমাদের, বিশেষ করে আমরা যদি দুই বাংলাটাকেও ভাবি আর কি, পশ্চিমবঙ্গ বাংলাদেশকে যদি ভাবি, তাহলে আমরা কিন্তু এত বছর পরেও আমরা কেউ কাউকে চিনি না, আমরা কেউ চিনতে চাই না। না চেনাটা সবসময় খুব দোষের না। আমি যদি ভিসা নিয়ে ঘুরতে পারি, আরও পাঁচজন আসতেই পারি, কিন্তু সবার পক্ষে তো আসা সম্ভব না নানান কারণে। কিন্তু আমার মনে যদি আমি খুব প্রিকন্ডিশন হয়ে যাই, ধরুন আমি আপনার সঙ্গে কথা বলছি, কিন্তু আমি যদি প্রথম থেকে একটা প্রিকন্ডিশন হই, এই ছেলেটি বা এই মানুষটি কিছু জানে না, হ্যাঁ, এই যে একটা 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 সুপার ধারণা, এইটা আমাদের অনেক ক্ষতি করে। আমরা জানতে চাই না আমাদের বাংলা, এই যে বাংলাদেশটা কেমন, বাংলাদেশটা ভালো মন্দ, তার নদী, তার পাট চাষ, তার কৃষি, তার অসাধারণ সৌন্দর্য, তার বর্ষা, তার শরৎ, তার গ্রীষ্ম, তার উৎসব, এইটা আমরা সেভাবে জানতে চাই না। কোথাও না কোথাও হয়তো এটা আমাদের অবশ্যই আমাদের ত্রুটি আমি বলবো। এই যে ধরুন আপনাদের যে জুলাইয়ের অভ্যুত্থানের পরে আমাকে প্রচুর কথা শুনতে হয় এবং এখনও শুনতে হয়। আমি যে আপনার সঙ্গে কথা বলছি, দেখবেন এখনও আমাকে শুনতে হয় যে তুমি যাদের সঙ্গে কথা বলছো, সে মিডিয়াই হোক বা যে কোনো সাধারণ মানুষই হোক, আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে দেওয়া হয়। এমন অনেক কথা আমাকে শুনতে হয়, যেটা এক এক সময় হেসে উড়িয়ে দিই, কখনো কখনো সত্যি হয়তো খারাপও লাগে। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করি যে এই দেশটাকে আমি আগাগোড়া দেখার পরও মনে হচ্ছে এখানকার মানুষ রাতারাতি তালিবান হয়ে যাবে, রাতারাতি তারা জঙ্গি হয়ে যাবে, তারা মৌলবাদী হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। এখন এটা তো আমার অভিজ্ঞতা থেকে, আমাকে তো কেউ কোনো পাঠ্য বই ধরিয়ে দেয়নি, বা সত্যি তো আমার ঘাড়ের কাছে কোনো পিস্তল ঠেকিয়ে বলছে না তুমি এটা বলো। কেন আমি তো বহুদিন বহু জায়গায় বহু মানুষের সাথে মিশি। আমি অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক নেতা থেকে, অত্যন্ত প্রভাবশালী সাংবাদিক থেকে শুরু করে আমি এই যেখানেই থাকি, আমাকে যারা জানে তারা জানে, আমি যেখানেই যে গেস্ট হাউসেই থাকি, আমি সেখানে কিন্তু মানে যে লোকটা আমার চা দেয়, যে লোকটা খাবার দেয়, সে থেকে শুরু করে তার ম্যানেজার থেকে শুরু করে আমি সবার সাথে মেশার চেষ্টা করি। আমি কারণ বাজারে রাত দেখি, আমি মোহাম্মদপুর বাজারে কোথায় ভালো মাছ পাওয়া যায় আমি খোঁজ করি। এবং আরেকটা জিনিস হচ্ছে, সেটা আমাকে আমার প্রথম যখন আমি ঢাকায় আসতে শুরু করি, আমার এক বন্ধু সাংবাদিক, তিনি এখন আমাকে হয়তো খুব একটা পছন্দ করেন না, কেন তার পার্সপেক্টিভ আর আমার পার্সপেক্টিভ আলাদা হয়ে গেছে, কিন্তু তিনি আমার খুব উপকার করেছিলেন এই দেশে মানে উৎসাহ দিয়েছিলেন। তো তিনি একটা কথা বলেছিলেন, আমার চেয়ে বয়সে অনুজ সাংবাদিক, যে তুমি শুধু ঢাকা দেখো না, কেন তুমি যদি ঢাকা দেখো, ঢাকায় কিন্তু বাংলাদেশ না। আমরা যখন কলকাতাতে বসে যখন কথা বলি, দেখবেন সাধারণ ক্ষেত্রে এই রেজিম, নতুন রেজিমের আগের যে এতে আমাদের যারাই বাইরে থেকে আসতো, সাধারণ ক্ষেত্রে যে ট্যুরিস্টরা আসতেন, সাংবাদিকরা আসতেন, লেখকরা আসতেন, তাদের অধিকাংশই করতেন কি, ওই ধরুন আমাদের সংসদ ভবনের ছবি, রমনা পার্কের ছবি, আমাদের শহীদ স্মারকের ছবি, এইগুলো তারা ফেসবুক বা অন্যান্য জায়গায় তারা দিতেন বাংলাদেশে ঘুরতে, যে 21শে ফেব্রুয়ারির জায়গাটা। তো এগুলো সবটাই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু দেখুন আরও তো গুরুত্বপূর্ণ আছে। আপনি যদি নোয়াখালীতে চলে যান, আপনি যদি নোয়াখালীর কথা বললেই দেখবেন আমাদের অনেকেই আমরা বলি খুব স্বাভাবিকভাবে 46-এর কথা বসে যায়। কিন্তু দেখুন এই নোয়াখালী 46-এর সময়ও কিন্তু এই নোয়াখালী আর কুমিল্লার কাছাকাছি হাসনাবাদ বলে একটি জায়গা আছে, আজকেও আছে। আপনারা বাংলাদেশের লোক, আপনারা জানেন। হাসনাবাদে কিন্তু দাঙ্গাকারীরা ঢুকতে পারেনি, তাই কিন্তু মুসলমান কৃষকরা আটকে দিয়েছিল। ওটা ছিল তেভাগা আন্দোলনের গড়। ফলে এই বাংলাদেশটাকে কিন্তু আমরা যতক্ষণ না আবিষ্কার করব ততক্ষণ বাংলাদেশ বলতেই আপনার কতগুলো ইমেজ আপনার চোখের সামনে ভাসবে। এখন যেমন ইমেজ ভাসছে, যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন ওদের তালিবানের পতাকা উঠছে, এই ইমেজটা আমাদের মনের মধ্যে কীভাবে জানি কীভাবে তৈরি হচ্ছে, তার একটা ভূমিকা সোশ্যাল মিডিয়ার, আরেকটা ভূমিকা মেনস্ট্রিম মিডিয়ার, একটা ভূমিকা আমাদের নানান অভ্যেস বলতে পারেন। আমরা তো কেউ কাউকে সেভাবে আপন করতে পারিনি, ফলে এই জটিলতাটা এখনও বাড়ছে। যখন কঠিন সময় তখনই তো বন্ধু পাওয়া যায়। আজকে আপনাদের নানান কারণে একটা কঠিন সময় ইত্যাদি একটা নতুন জায়গা তৈরি হচ্ছে, নতুন দেশ গড়ার কথা বলা হচ্ছে, কি কতটা ইতিবাচক কতটা নেতিবাচক সেসব আলোচনা বাদ দিয়েও সেই 6 মাস কি 7 মাসের মধ্যেই রাতারাতি সব বদলে যাবে, এইটা যারা একাডেমিক লোকজনও অনেকে বললে আমি অবাক লাগে, আর সাধারণ মানুষের তো মনেই হবে যে তারা কেন বলছেন। আমারও বলছি না, আমি পশ্চিমবাংলায় অনেক বন্ধুবান্ধব এমন সব কথা বলেন যে কথার সঙ্গে আমার খুব মানে হাসি পাওয়া ছাড়া আমার কিছু বলার থাকে না আর কি। হ্যাঁ,
না, এই মানে সম্পর্কটার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
দেখুন, ভবিষ্যৎ মানুষকে ঠিক করতে হবে। আমার ছবি বলুন, আমার লেখা বলুন, আমি সবসময় চেষ্টা করি রাষ্ট্র বা সরকার তার মতো করে চলবে। আজকে আমার কেন্দ্রে যারা ক্ষমতায় আছে তারা পাল্টে গিয়ে অন্য সরকার আসলে ইতিবাচক হতেই পারে। আপনাদেরও হয়তো রাজনীতি এখন ইন্টারিম সরকার আছে, ভবিষ্যতে কী হবে এটা তো আমি বলতে পারবো না। কিন্তু দেখুন, আমি বারবার জোর দেব, ভবিষ্যৎ মানে সরকারের সরকারের ভবিষ্যতে কী হবে সেটা একটা প্রশ্ন। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কোনটা জানেন? যে মানুষে মানুষের ভবিষ্যৎটা কী হবে। কেন বলছি এইটা? দেখুন, তখন মানুষই চাপ দেবে। আমাদের যে নিউ মার্কেটের ব্যবসায়ীরা আছেন তারা তো হাহাকার করছেন, ভিসা বন্ধ হয়ে গেছে। আপনি যদি দেখেন যে কোনো ভিসা, আপনি যদি সীমান্তগুলো দেখেন, সীমান্তকে কেন্দ্র করে অনেক ছোট মাঝারি চায়ের দোকান থেকে শুরু করে অজস্র ব্যবসা গড়ে ওঠে, সেগুলো আজকে মুখ থুবড়ে পড়েছে। এখন এই মুখ থুবড়ে পড়ার জন্যে তো শুধু বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে কি শুধু ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে কি মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা তো নয়। ফলে আমি মনে করি যে মানুষের বন্ধুত্বটা যদি সুদৃঢ় হয় তাহলে দেখবে ভেতর থেকে একটা আওয়াজ উঠবে যে তোমরা তোমাদের মতো করে রাজনীতি করো, তোমরা তোমাদের মতো লাঠালাঠি করো, তোমরা তোমাদের মতো সীমান্ত নিয়ে আলোচনা করো, কিন্তু মানুষের যে স্বাভাবিক যে প্রবণতাগুলো সেগুলো যেন বন্ধ না হয়। আমি মনে করি, দেখুন, আমি খুব বিশ্বাস করি, আমি খুব আশাবাদী, বয়স হচ্ছে তাও খুব আমি পজিটিভ জায়গায় বিশ্বাস করি যে ডেফিনেটলি আগামী দিনে দেখবেন সম্পর্ক অনেক ভালো হবে।
আমাদের অনেক প্রশ্ন, আমরা একটু সংক্ষিপ্তভাবেই ইয়া করব। বাংলাদেশ নিয়ে ভারতের ধর্মযুদ্ধ, কিন্তু কেন? বিজেপি সরকার কি বাংলাদেশ দখল করতে চায়?
দেখুন, এই প্রশ্নগুলোর উত্তর তো সত্যি আমার নেই। তার কারণ হচ্ছে যে এটা সরকার কি আদৌ চায় কি না, কি চায় এসব করছে, তা আমার মনে হয় না। এগুলো আমার মনে হয় না খুব গুরুত্বপূর্ণ কিছু মনে হয় না সে বাংলাদেশ দখল করার কথা কোনো সরকারই ভাবছে, সে বিজেপি হোক কি ভবিষ্যতে যদি কংগ্রেস আসে। হ্যাঁ, এগুলো হচ্ছে, শোনেন, এগুলো খানিকটা রাজনীতি দেখবেন, সে আপনাদের নেতা আমাদের নেতারা ও রাজনীতিতে অনেক কিছু ভোটের কারণে মানুষকে সন্তুষ্ট করার জন্যে অনেক কিছু বলতে টলতে হয়। এর পেছনে আর ধর্ম যেটা আপনি বলছেন, দেখুন আমি তো প্রথমেই আরএসএসের কথা বললাম, তাদের তো সহিষ্ণুতার অভাব আছেই। তারা তো যে কথাগুলো বলে তার সাথে কোনো বাস্তবে সম্পর্ক নেই, ফলে তাদের কথার আমি কী উত্তর দেবো বলুন? যেখানে যুক্তিবাদ, শোনেন বিপদটা কোথায় জানেন, যে যুক্তিবাদ পরাজিত হচ্ছে। যে যুক্তিবাদটা একটা সময় তৈরি করা হতো বা বলা হতো, সেই যুক্তিবাদকে সরিয়ে এখন এই সত্যি কথা আবেগের জোয়ার আসছে। ফলে আবেগ যতক্ষণ থাকবে, আপনি যদি সেই আবেগটা সরে যাওয়ার পরে দেখবেন বন্যার পানি যখন চলে যায় তখন দেখবেন অনেক কিছু খুঁজে পাওয়া যায় ওই কাদার মধ্যে থেকেও। এখন হচ্ছে কি জানেন, এখন হচ্ছে আবেগে অনেকে অনেক কিছু বলে যাচ্ছেন, যুক্তিকে সরিয়ে রেখে তারা এই ধরনের আগডুম বাগডুম কথা তারা বলে যাচ্ছেন। হ্যাঁ, এটা ভিত্তি কিছু নেই। আর রাজনৈতিক সিদ্ধান্তের কথা আমি আবার আপনাকে বলছি, দেখুন আপনি যাই প্রশ্ন করেন, রাজনৈতিক দল তার মতো করে একটা সিদ্ধান্ত নেবেন, সেখানে আমাদের সত্যি কিছু করার নেই। আমার মনে হয় একজন ফিল্ম মেকার হিসেবে, একজন ডকুমেন্টারি মেকার বলুন, লেখক বলুন, আমার মনে হয় আমরা যারা সত্যি কথা বলাটা স্রোতের বিরুদ্ধে গিয়ে নানান ঝুঁকি নিয়ে, হ্যাঁ, কারণ আমি যে এই যে বলছি যে বাংলাদেশটা তালিবান হয়ে যায়নি, ও যাবে বলেও আমি বিশ্বাস করি না, তো এর মধ্যে দিয়ে বলার সঙ্গে সঙ্গে তো দেখবেন গেল গেল রব উঠবে আর কি।
আমাকেও তো জঙ্গি বলে চিহ্নিত ইতিমধ্যেই তো করা হয় আর কি। হ্যাঁ, কিন্তু অথচ দেখুন আমি তো মানে আগের মানে আমি তো মানে বাংলাদেশের শুধু তো আমি রাজনীতি নিয়ে লিখি না, শুধু তো অর্থনীতি নিয়ে বলি না, আমি তো বাংলাদেশের কত সুন্দর সুন্দর নদী তাদের নিয়েও আমি কত সময় কথা বলি। আর এই যে যদি শুনুন, আপনার চোখের সামনে যদি একটা চমৎকার সুজলা সুফলা বাংলা ভাসে, সেটা কিন্তু সত্যি ভেরি, আমার পশ্চিমবাংলার অনেক বন্ধু দুঃখ পেলেও বাংলাদেশটাই হচ্ছে সেই সুজলা সুফলা বাংলাদেশ।